এখন আবার কে আইলো? দেখাই দাঁড়াও।
আর থাকো না।
আহা, দেখাই। আদিল তো চলে এসেছে।
আদিল চলেছে মানে? ও কোথা গেল এখন?
আমি জানি না, আমি দরজা দিয়ে দাঁড়িয়ে দেখি যে আদিল দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তো না দেখে গেট খুললি। এদিকে কই যাইতেছো? এই, ওদিকে না, এদিকে আসো। ওদিকে কই যাইতেছো?
আরে জামুটা কই?
দাঁড়াও দাঁড়াও, আমরা ভাবতে দাও।
কি করবো তাড়াতাড়ি কও।
শোনো, তুমি রান্নাঘরে যাও, তুমি রান্নাঘরে যাও, লুকিয়ে থাকো। আমি আদিল নিয়ে এদিকে আসবো, আলাদা হবো। তুমি দেখা কোনো সুযোগ বাইরে যাবো পারবে না। আরে তুমি কেমনে? আমি তো কিছুই জানি না।
খুশি হও নাই?
হ হ, অনেক খুশি। খুশিতে তপ দেখা গেছে, কথাই কইতে পারতেছি না। তুমি আমার কইতা, আমিও তোমার সারপ্রাইজ দিতাম। একা একা দিলা কেন? তুমি আসবে আমাকে আগে বলবা না? বসো বসো বসো। তুমি আইবা আমারে কইবা না, তাহলে আমি তোমার জন্য তোমার প্রিয় হাঁসের মাংস বা অন্য কিছু বানাইতাম।
কিছু করতে হবে না, তুমি বসো।
কিছু করতে হবে না, কিছু একটা করি। লেবু শরবত খাবা? তুমি একটু বহো, আমি লেবু শরবত দিয়ে।
আসসালামু আলাইকুম আদিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো?
জি ভাই ভালো। আপনি যে বিদেশ থেকে যে শ্যাম্পুটা দিয়েছেন না, আমার বউ চুলি রে তো হেভি বাস না ভাই।
হ্যাঁ, ভালো কোম্পানির শ্যাম্পু তো। আচ্ছা, এই আমাকে বাড়িতে কেউ আসে নাই আত্মীয় স্বজন?
না ভাই, কেউ আসে না।
ও, আসে নাই না?
না।
তোর সাথে যে কিরাম করে তুই যে ভাবিরে যেই পরিমাণ মহব্বত করতি, এটা তো আমরা সবাই জানি না রে? জানি না। তোর সাথে হবে কিসের জন্য কত?
আরে ভাই, আপনি বুঝতে পারছেন না কেন? ব্যাপারটা তো আর ওখানে নাই রে ভাই, ব্যাপারটা তখন অন্য লাইনে চলে গেছে। এত কিছু চিন্তা করে লাভ নাই, কারণ আমাদেরকে তো কিছু একটা করতে হবে নাকি?
এখনো কোনো কিছু ভাবতে পারিনি, আরো বিস্তারিত জানতে হবে।
তোর কোনো কিছু জানা লাগবে না, সবকিছু আমি ব্যবস্থা করতেছি।
তোমার সব মেসেজ কিন্তু আমি হিডেন ফোল্ডারে রাখতেছি। তুমি কিন্তু আবার আমার এত মেসেজ টেসেজ দিও না, আমি আগে দিলে তুমি তারপরে দিও। আরে বউ রেখে সারাক্ষণ ঘুরে বেড়াও কেন? হ্যাঁ, বউরের সময় দিতে পারো না? তোমার জন্য আজকে মুরগির রস রান্না করছি, একটু দেখাই পুড়ে গেল কিনা।
ভাই, আপনারা যা মনে করতেছেন ব্যাপার তো তার চেয়েও বেশি সিরিয়াস। এত বছরে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি, সব টাকা জমা হয়েছে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে, আর সেটার নমিনিও আপনি না, অন্য কেউ। ভাই কি বাইরে থাকতে দেশে জমি জমা কিনছেন?
কিনেছে মানে ভালোই কিনেছে।
এই কার্ডটা রাখেন, মজিদ সাহেব আমাদের ব্যাংকের জমি জমা রিলেটেড সবকিছু উনিই দেখেন। আমার কথা বললেন, জমির সব ডিটেলস বের করে দিবে। আর ভাই, আপনি কোনো টেনশন করেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শক্ত হন। আসি, আল্লাহ হাফেজ।
আসার সময় কিছু টাকা পয়সা নিয়ে এসেছিলা? ওই টাকা পয়সা আর বাসাতে রাখার দরকার নাই, বুঝতে তো পারছো সিচুয়েশন।
ভাইটি, আমার এত কষ্টে জমানো টাকা, তোর মতো জঞ্জালে ঘুমাইছি, দুপুরবেলা ঠিক মতো খেতে পারিনি, ঈদ পালন করতে পারিনি। হাত দুটো দেখ।
ভাই, তুমি এত চিন্তা করো না তো। আমি যে হারিস ভাইয়ের সাথে কথা বলছি, হারিস ভাই ভূমি অফিসে যাইতে বলছে। দেখো জমি জমার কি অবস্থা, একটা তো ব্যবস্থা হবে ভাই, যার কেউ নাই তার তো আল্লাহ আছে, তুমি টেনশন করো না।
এটা যে সুমন দিয়ে গেছে কেউ দেখেনি তো?
না আপা।
খবরদার, আদিল যেন টের না পায়। চোখখান সবসময় খোলা রাখতে হবে।
আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারেন আপা।
যা।
আচ্ছা।
আচ্ছা, কামটা কি করছো? হ্যাঁ, দুনিয়াটা কেমনে চলে এটা বুঝো?
কি হচ্ছে স্যার?
আরে ও তো পুরা ধরা খাইয়া বসে আছে। এই জমির কাগজপত্র যা দেখলাম তাতে এই জমিতে আদিল আলীর 1 ইঞ্চি মালিকানা নাই। তার বউ এই জমি তার নামে রেজিস্ট্রি করছে। পোলা বাপেরটা খায়া ফেলায়, ভাই ভাইয়েরটা খায়া ফেলায়, বউ জামাইয়েরটা খায়া ফেলায়। বুঝতে পারছো? এটা নতুন কিছু না। তুমি তো এই যুগের ছেলে, তুমি কেমনে কইরা বিশ্বাস কইরা তোমার বউর কাছে টাকা দিয়ে দিলা, আর হে তো নিজের নামে রেজিস্ট্রি করে নিছে।
শাহের বেটা ইয়াবা খোর একটা মোটরসাইকেল চালায় ভাই, যে আইলশার আইলশে, ওই আবার আইফোনও চালায় জানো। আমার মনে হয় কি ভাই, ভাবি মনে হয় ওকে আইফোন কিনে দিয়েছে। শালার আমার মাথায় কাজ করে না।
মাথায় কাজ করার তো কিছু নেই রে মনি। একবার যদি কেউ ইয়াবার খপ্পরে পড়ে তাহলে তার ন্যায় নীতি, ভালো মন্দ, ঠিক ব্যাঠিক কোনো কিছু আর ঠিক থাকে না। তখন আর মানুষ মানুষ থাকে না রে, ইবলিশ হয়ে যায়।
আইজ না তো কালকা তোমার মালটা তো ঠিকই টের পেয়ে যাবো, তখন কি করবা?
তার আগে মালটারে সরাই দিতে হইব।
দুনিয়া থাইকা?
হ।
কিন্তু কেমনে?
ভাবতে হইব।
একটা কাম করন যায়।
কি?
মালটারে মাইরা ফালাই দিমু।
টের পাইবো না?
টের কেমনে পাই? কমু বিদেশের মা বিদেশ গেছে গা, কিসা খাতাম।
এইটা তুমি ঠিক কইছো।
সবকিছু শুনে যেটা বুঝলাম, আপনি একজন সত্যিকারের স্মার্ট এবং আইনের উপরে ভরসা করা মানুষ। ব্যাপারটা খুব পজিটিভ। আপনি আসলে ধরা খাইছেন অন্য জায়গায়। সেটা কোন জায়গায় জানেন? এই বিশ্বাসঘাতকতার দুনিয়ায় বিশ্বাস করে ধরাটা খাইছেন আপনি। তা না হলে আমার কাছে অনেক রকম কেস আসে, মানুষ কি করে রাগে ক্ষোভে জিদ্দে প্রথম তার বউরে খুন করে, তারপর নিজে উল্টাপাল্টা কিছু একটা করে ফেলে, কিন্তু আপনি সেটা করেন নাই। খুবই ভালো, চমৎকার। আপনার কাছ থেকে মানুষের শেখা উচিত। যাক, আসল কথায় আসি। আসল কথা হলো, আপনি যে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছেন, সব টাকা পয়সা এবং সয় সম্পত্তি আপনার বউ তার নামে করে ফেলছে। আর এখন যে তার প্রেমিক, যার সাথে তার অনৈতিক সম্পর্ক, সে হইতেছে ইয়াবাখোর। আর আপনি এখন ভাবতেছেন যে তারা দুজনে মিল্লা আপনার সাথে ভয়ঙ্কর কিছু করবে। সমস্যা নেই, আপনি সাবধানে থাকেন। বাসায় পাড়াতে পক্ষে কোনো খাবার দাবার খাবেন না। আর এই যে বন্ধু বান্ধব আশেপাশে রাখবেন সবসময়। টেনশন নিয়েন না, ব্যাপারটাকে আমি খুব সিরিয়াসলি দেখতেছি।
Thank you sir, আপনার কথা শুনে আমরা খুব সাহস পেলাম।
ঠিক আছে তাহলে। কি ব্যাপার, বসে আছেন কেন? হাত তো মিলাইলাম। আপনারা কি ভাবতেছেন যে টেবিলের নিচ দিয়ে হাত মিলাইতে হবে? ওগুলো চলে না। যান যান, এমনি সবকিছু হয়ে যাবে, যান।
সালামু আলাইকুম সুমন ভাই। ভাই পরিচয় হন আমার বড় ভাই, আজকেই উকিয়া থেকে আইছে, আর সাথে অরিজিনাল পিঙ্ক বেবি আসছে।
উকিয়া থেকে আইছে? ভাই বলেন না, বলেন না, মাল কই, মাল কই, মালটা দেন না। এ কার নিয়েছিস ভাই? এটা তো একের জিনিস ভাই। ভাই পিন্টু ভাই বলেন না ভাই, আরাম করে ভাই। ভাই কোথেকে আনছেন এই জিনিস?
এনজয় করেন, এনজয় করেন ভাই, মাল তো একের।
এইসব জায়গায় এইসব মাল খায় কি মজা আছে নাকি?
আরাম করে খাইবেন, মালের অবস্থা আমি করবেন।
জায়গা নিয়ে আপনি কোনো টেনশনই নেন না বড় ভাই, পার্টি হবো আমার বাসায়।
এই মাল কোত্থেকে পাইলা তুমি?
আরে পিন্টু ভাই কয়দিন আগে এসে উখিয়া তিয়া আমার লিগে নিয়ে এসে আমার সময়।
তোমার হাতে এলো কেমনে?
পিন্টু ভাই যখন উখিয়া থেকে আইছে 100% খাঁটি মাল নিয়ে আইছে আমার লেগা। আমার ল্যাংটা বেলার ভাই, কইলাম না তোমারে, মনে করো এখন যদি আমি পিন্টু ভাইরে কই ওর কল্লাটা ধরে ফালাই দিবি, ঠিক ওর কল্লা ধরে ফালাই দিবি।
তাহলে তো ভালোই হইলো, আদের টপকাই দেওয়ার সময় তো ওনারে লইতে পারি আমরা। কি হয়েছে তোমার, মন খারাপ? আরে আসো কে, আহো ঘরের ভিতরে আহো।
রাইট, খাড়া খাড়া বাচ্চা খাড়া।